ঝিনাইগাতীতে ইউপি সদস্যের উপনির্বাচন পরবর্তী দ্বন্দ্বে হামলায় আহত মিলনের মৃত্যু, আহত চার, তিনজনকে আটক করেছে পুলিশ। Sherpur প্রতিনিধি মোহাম্মদ দুদু মল্লিকের তথ্যচিত্রে বিস্তারিত। Sherpur এর ঝিনাইগাতীতে উপনির্বাচনের কলহের জের ধরে প্রতিপক্ষের হামলায় আহত এমদাদুল হক মিলনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার এগারোই এপ্রিল ঈদের দিনে বিকেলে Mymensingh হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে বুধবার দশই এপ্রিল সন্ধ্যায় উপজেলার তেঁতুলতলা বাজার এলাকায় এমদাদুল হক মিলনের ওপর হামলার ঘটনা ঘটে। এ সময় নারী ও শিশুসহ আরও অন্তত চারজন আহত হয়। এ ঘটনায় তিনজনকে আটক করেছে থানা পুলিশ। হামলায় ঘটনায় নিহত বিয়াল্লিশ বছরের এমদাদুল হক মিলন ঝিনাইগাতী উপজেলার ঘাগড়া সরকারপাড়ার আবুল কাশেমের ছেলে। আহতরা হল নিহত মিলনের স্ত্রী লাবণী আক্তার, শিশু নীরব মিয়া, ইয়ানুস মিয়া, হাসর আলী। আর হামলার অভিযোগে আটককৃত তিনজন হল উপজেলার ঘাগড়া সরকারপাড়া গ্রামের আব্দুস সালামের ছেলে মঞ্জুরুল হক বেবিন, নজরুল ইসলাম ও চাঁদ মিয়ার ছেলে সাদা মিয়া। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ঝিনাইগাতী উপজেলার হাতীবান্ধা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের সদস্যের মৃত্যুতে গত নয় মার্চ উপনির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে সুরুজ আলী ও বাহাদুর মিয়া প্রতিদ্বন্দ্বিতা করেন। ওই নির্বাচনে সুরুজ আলী বেসরকারিভাবে নির্বাচিত হন। নির্বাচিত হওয়ার পরও সুরুজ আলীর সন্দেহ এমদাদুল হক মিলনের পরিবার তাকে ভোট দেয়নি। এমন সন্দেহে মিলনের বাড়ির কাছে উচ্চস্বরে সাউন্ড বক্স বাজিয়ে তাদেরকে বিরক্ত করে সুরুজ আলীর লোকজন। এ ঘটনায় মিলন প্রতিবাদ করলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় মিলনসহ উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়। এরপর মিলন ও তার ভাইরা কাজে যোগ দিতে ঢাকায় চলে যায়। এরপর তারা ঈদ পালনের জন্য বাড়ি এসে সুরুজ মেম্বারের লোকজন তাদের উপর হামলা করার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী বুধবার দশ এপ্রিল সন্ধ্যার পরে তেঁতুলতলা বাজার থেকে বাড়ি ফেরার পথে মঞ্জুরুল হক বেবিনের নেতৃত্বে পরিকল্পিতভাবে মিলনের ওপর হামলা চালায়। এ সময় তাকে বাঁচাতে এসে তার স্ত্রী লাবণী আক্তার, শিশু নীরব মিয়া, ইয়ানুস মিয়া, হাসর আলী আহত হয়। পরে আহত মিলন সহ অন্যদের প্রথমে ঝিনাইগাতী হাসপাতালে, পরে Sherpur জেলা সদর হাসপাতালে এবং মিলনসহ তিনজনকে উন্নত চিকিৎসার জন্য Mymensingh মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই বৃহস্পতিবার বিকেলে চিকিৎসাধীন অবস্থায় এমদাদুল হক মিলন মারা যান। এ ঘটনায় মিলনের স্ত্রী লাবণী আক্তার বাদী হয়ে পনেরো জনের নাম উল্লেখসহ আরও বারো জনকে অজ্ঞাতনামা আসামি করে মোট সাতাশ জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। থানায় মামলা দায়েরের পর ওই মামলায় জড়িত থাকার অভিযোগে তিনজনকে আটক করে পুলিশ। লাবণী আক্তার তার স্বামীর হত্যাকারীদের কঠিন বিচার, ফাঁসির দাবি জানিয়ে বলেন, সুরুজ মেম্বারের পূর্ব পরিকল্পনা অনুযায়ী বেবিন গ্রুপ আমার স্বামীকে হত্যা করেছে।
এ ব্যাপারে ঝিনাইগাতী থানার পুলিশ পরিদর্শক তদন্ত ইস্কান্দার হাবিবুর রহমান বলেন, অভিযোগ পেয়েই আমরা এ ঘটনার প্রধান অভিযুক্ত সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। অন্যদের গ্রেফতারের অভিযান চালানো হচ্ছে। অতি দ্রুত সময়ে বাকি অভিযুক্তদের গ্রেফতার করা হবে। আটককৃত তিনজনকে শুক্রবার বারোই এপ্রিল বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে বলে জানান এই police officer. Shila Akter, desk report, Channel A News.